আসতেছে এবং বলবো হাইলাইটেড হচ্ছে, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো।
উইন্ডিজ ম্যাচের দিকে নিশ্চয়ই চোখ রেখেছিলেন, ওই মোমেন্টামের মানে অভিজ্ঞতাগুলো যদি একটু শেয়ার করেন।
ওই ম্যাচটা আসলে আমি বেসিক্যালি দেখি নাই, কারণ হচ্ছে আমার কাছে অনেক মনে হচ্ছিল যে না, অন্যের উপর ডিপেন্ড করা হয়ে যাচ্ছে, বা হয়তো আমাদের কন্ট্রোলে যেগুলো ছিল সেটা আমরা প্রপার ওয়েতে করতে পারলে হয়তো তাদের লাস্ট ম্যাচটা আমাদেরকে দেখতে হতো না। বাট মনে এতটুকু বিশ্বাস ছিল যে না, যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাদের যে চেজেবল যে টার্গেটটা ছিল হিউজ ছিল, বাট স্টিল তারা যেভাবে করেছে, আল্লাহ আসলে কপালে না রাখলে হয়তো হতো না।
প্রাথমিক লক্ষ্যটা তো অর্জন হলো, সামনে লক্ষ্য বা কিভাবে প্রিপারেশন নিতে চান?
প্রথমত আমার যেটা ফিল হয় কি যে কোয়ালিফাই করাটা সব থেকে বড় ইম্পর্টেন্ট ছিল, এবং এখন আমাদের দায়িত্ব যেহেতু আমাদের হাতে সময় আছে, কিভাবে আমাদের World Cup আরো বেটার ওয়েতে প্রিপারেশন নিয়ে যাওয়া যায় এবং সেই জন্য যা যা করা উচিত ক্রিকেট বোর্ড অলরেডি সেটা নিয়ে চিন্তা করছে, এবং প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি এই টুর্নামেন্ট শেষ করে নিজেদেরকে অ্যাসেস করার একটা বড় সুযোগ। কারণ যেভাবে আমরা খেলে আসছি কোয়ালিফায়ার, এইভাবে আসলে World Cup খেলে হয়তো বা সেম রেজাল্টই পাবো, ওরকম টাইট টাইট ম্যাচগুলো থাকবে, সো ওখানে টিমগুলো আরো বেশি কম্পিটিটিভ থাকবে, সো আমাদের প্রিপারেশন যেন আরো বেটার হয় সেই চিন্তাই থাকবে।
কোয়ালিফাই করার পর বিসিবি থেকে কি কথা বলেছে সভাপতি বলি আমরা তিনি দায়িত্ব নিয়েছেন ফাহিম ভাই বলে, তিনি কি কথা বলেছেন?
স্যার প্রথমে আমার সাথে ফাহিম স্যার কথা যখন হয় তখন উনি বললেন যে দেখো কত কিছুর অনেক কিছু তোমরা করেছো, অনেক কষ্ট করেছো যার জন্য এটা পেয়েছো, বাট এটাকে আসলে এই একদিনই তোমরা এনজয় করো এখন এই বিষয়টা, বাট নেক্সট ডে থেকে যেন তোমাদের মাথায় এটা পরিকল্পনা আসে যে তোমাদের World Cup বেটার করতে হবে। সো সেটার জন্য টিম ওয়াইজ তোমরা কিভাবে পরিকল্পনা করবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করে।
যদি আপনার নিজের পারফরমেন্সটা অসাধারণ ছিল, তিনজন সেরা রান গেটারের মধ্যে একজন আপনি, তো বিশ্বকাপেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে
চেষ্টা তো থাকে, দেখেন আমি বলবো যে লাস্ট দুইটা ম্যাচ হয়তো বা আমি একটু বেটার রান করতে পারলে ভালো হইতো, টিমের জন্য প্রেশার কম হতো, হয়তো বা এরকম সিচুয়েশন ক্রিয়েট হতো না। বাট ফিউচার এটাই প্ল্যান থাকবে যেন যেহেতু এখন সময় আছে আরো কিভাবে কনসিস্টেন্ট থাকা যায়, not only যে দুই তিনটা ম্যাচ কন্টিনিউ করতেছি, টিমের জন্য মানে কনসিস্টেন্ট যেন পারফর্ম করতে পারে সেভাবে প্রিপেয়ার হবো।
ক্যাপ্টেন, ভারতের কন্ডিশন আমাদের অনেকটা সিমিলার, আপনাদের আসলে পরিকল্পনা কি?
তো আমরা এর আগে হয়তো বা দু একটা বাইরেটার সিরিজ খেলবো এবং আইসিসি আমাদের প্রিপারেশনের জন্য কিছু টুর্নামেন্ট আয়োজন করবে। I hope এখানে আমরা বেটার ওয়েতে ওইসব উইকেটে যেন আরো বেটার খেলতে পারি সেই চিন্তা ভাবনা থাকবে। এবং বাংলাদেশের উইকেট বলেন ইন্ডিয়ার wicket more or less almost same, except মনে হয় মিরপুরের উইকেট একটু ডিফারেন্ট, বাকি সবগুলো সেম। তো আমরা ওইভাবে প্রিপেয়ার হওয়ার চিন্তা ভাবনা এবং যেখানে রান বেশি করতে পারি আমরা সেরকম প্রিপারেশন সব থেকে ইম্পর্টেন্ট। কারণ দেখেন আমাদের কাছে মনে হয় যে সাকসেস এই এই ট্যুরের হচ্ছে আমরা প্রত্যেকটা ম্যাচে খুব ভালো রান করতে পারছি এবং ব্যাটাররা কিছু ভালো রান করছে, যেটা আমাদের সবসময় ল্যাকিংস ছিল। সো ফার এটা যেন আমাদের কন্টিনিউ করতে পারে সেভাবেই কাজ করা।
তো শেষ প্রশ্ন, একটা উদযাপন দেখলাম যে অন্যরকম উদযাপন, জানতে চাচ্ছিলাম যে পেছনে গল্পটা কি ছিল যখন জল জেতার উদযাপনটা করলো।
আমি ওইখানে আসলে ছিলাম না, কেন সবাই ছিল, আমি অনেক বেশি টেনশন করতেছিলাম যে মানে কি হয় কি হয়, বাট সবার ভিতরে একসাথে লাস্ট ম্যাচটা দেখা হয় ওয়েস্ট ইন্ডিজের সাথে, মানে আমাদের বল বাই বল কাউন্ট করা হচ্ছিল এবং একটা ইকুয়েশন তো ছিল। সো ইকুয়েশনটা যখন দেখতেছিল এবং তারা যখন আসলে লাস্ট ম্যাচটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্ত খেলেছে এবং তাদের বলবো যে খুবই খুবই ক্লোজ একটা ম্যাচ ছিল। সো যখন হয় তখন অনেক বেশি সবাই বেশি মানে এক্সাইটেড ছিল, উল্লাস তো করছে, বাট সবার ভিতরে এটা ছিল যে না এইভাবে আসলে না, আরো বেটার ওয়েতে কিভাবে নিজেদের টিমটাকে আরো রিপ্রেজেন্ট করা যায় সেই চিন্তাই আমাদের সবার ভিতরে ছিল।
ব্যাটিং এ কি একটু ডেভেলপমেন্ট?